আচ্ছা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখানে চিটাগাং এর ময়না পাখি দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে দেখেন। দেখেন এই যে ভাত ছাতু মিশানো, তারপর আমরা অল্প অল্প করে দিচ্ছি, অল্প অল্প করে খাচ্ছে দেখেন। দেখেন খুব সুন্দর বাচ্চাগুলো। যারা চিটাগাং এর ময়না পাখিগুলো কিনতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। ফোন নাম্বারটা রাখেন, ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। প্রতিটা ময়না অনেক সুন্দর, অনেক কিউট দেখেন, অনেক সুন্দর, অনেক কিউট দেখেন। অল্প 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 করে দিলাম, অল্প অল্প করে খাবে। এভাবে প্রত্যেকটা ময়নাকে আপনারা সুন্দরভাবে খাওয়ানোর চেষ্টা করবেন, প্রত্যেকটা ময়নাকে সুন্দরভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। দেখেন পাখিগুলো না খেতে চায় সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, পাখিগুলো যখন জোর করে খাওয়াতে হয় তখন এভাবে ধরবেন, ধরে মুখে দিবেন, তারপর দেখাবে সুন্দরভাবে। প্রত্যেকটা ময়না সুন্দরভাবে খাবে, প্রত্যেকটা ময়নাই সুন্দরভাবে খাবে দেখেন। আর ময়না পাখিগুলো সবসময় খেয়াল রাখবেন যেন ফ্রেশ থাকে, ময়লা গায়ে যেন না থাকে, ময়লা যেন গায়ে না থাকে, প্রত্যেকটা ময়না যেন সুন্দরভাবে খুবই পরিষ্কার থাকে, পাখিগুলো অসুস্থ হবে না কিন্তু। দেখছেন প্রত্যেকটা পাখি কিন্তু সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ দেখেন। হ্যাঁ, দিয়া মুখে দিয়া অল্প একটু পানি দিবেন, অনেকে পানি খাওয়ানোর সিস্টেম হলো এইভাবে। প্রতিটা পাখির দাম ছয় হাজার টাকা। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট বলে দিলাম। যাদের লাগে ময়না পাখি তারা কিন্তু ইমার্জেন্সি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ইমার্জেন্সি যোগাযোগ করতে পারেন। ময়না পাখিগুলো খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা পাখি অতি সুন্দর কিন্তু, অতি সুন্দর কিন্তু। দেখেন, প্রতিটা পাখি অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু দেখছেন, প্রতিটা পাখি অনেক সুন্দর। আপনাদের পাখিগুলোকে একটু খেয়াল রাখেন, পাখিগুলো দ্রুত বড় হবে আর কথা বলবে দুই থেকে চার মাসের ভিতরে কথা বলবে কিন্তু। এখন ময়না পাখিগুলো কিন্তু খুবই সুন্দর, মানে ইজিলি যে ময়নাগুলো খেতে চায় চেষ্টা করবেন আপনার এই পাখি কেনার জন্য। দেখেন প্রতিটা ময়না বাচ্চা সাইজ খুব সুন্দর, মাত্র ছয় হাজার টাকা পার পিস। যদি আপনাদের নেওয়ার ইচ্ছা হয় নিতে পারেন। এখানে পাঁচ পিস ময়নার বাচ্চা রয়েছে। যদি আপনারা কেউ জোড়া মিলায় নিতে চান জোড়া মিলায় দেওয়া যাবে। যদি মনে করেন আমি সিঙ্গেল নিব, সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু সিঙ্গেল নিতে পারবেন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।